আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই দেখেন কয়দিন ধরে আম্মু খালি চিল্লাফাল্লা করতেছে আমার আব্বুর ওপরে, মাছ নাই ফ্রিজে, কিছু নাই। দেখেন ফ্রিজে এই অবস্থা, বরফ জমে আছে, আর এখানে বলে মাছ নাই। মাছ মাংস এখানে এত আছে, একটু খুঁজবে না কিছু?
কই একটু একটু কি, এটা মুরগি, এটা গরু, এটাও গরু, ঠিক আছে।
একটু কি দেখো তুমি এখানে কি আছে। এই যে মুরগি,
আর এই যে হচ্ছে বুট, এই যে মটর সংরক্ষণ করে রাখছি, এই যে নারকেল, ঠিক আছে। এই যে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি তো আমি সারা বছর এই যে আরো সংরক্ষণ করে রাখি আমি, ঠিক আছে।
তারপরে বলো নাকি কিছু নাই।
মাছ, হ্যাঁ আসলে খুঁজে পাই না তো আমি, ঠিক আছে, খুঁজে পাই না। কাঁচামরিচ এই যে আমি সংরক্ষণ করে রাখছি, এই যে আমি 2 মাস ধরে কিনি না, আমি খাচ্ছি। এই যে এই কাঁচামরিচ যে সময় 30 টাকা কেজি ছিল ঈদের আগে, আরো 3 মাস আগে,
এখানে এই যে আরো দুইটা মুরগি আছে।
তখন এই কাঁচামরিচগুলো আমি ধুয়ে কিনে আইনে বাইসে এই যে ডিবে ধুয়ে দিছি, এই যে যেমন তা তেমন রয়েছে, যখন বেরোবো তখন খালি এই যে রান্না করে খাবো, এই যে, ঠিক আছে। আপনারা ইচ্ছা করলে সবাই এরকম সংরক্ষণ করতে পারেন, ঠিক আছে। আরে ফ্রিজে হলো শুধু মুরগি, বুঝে না, এই যে খালি মুরগি, শুধু মুরগি, এই যে খালি মুরগি,
মুরগি তো ভালো।
এই যে মুরগি, শুধু মুরগি, এই যে আসলে মাছ কই। আর এই যে সব এগুলা সংরক্ষণ করা আছে, এই যে আসলে অনেক, এই যে কাঁঠালের বিচি, কাঁঠালের বিচিগুলো সারা বছর থাকবে, ঠিক আছে।
এই যে বুঝি মনে হয় খাসির মাংস
এই হয় এই যে খাসির মাংস, ঠিক আছে। মাংস আসলে মাছ নাই তো, এই যে ইলিশ মাছ আছে কটা, ঠিক আছে। এ কিভাবে বরফ জমেছে আসলে, বেশি বরফ জমে ইদানিং আমার ফ্রিজে। আর এই যে এটা
ভরে গেছে, এই যে পুরো ভরে গেছে, আর তোমার নাকি ফ্রিজে কিছু নাই।
আসে বাবা, আমি বলতেছি এই ছেলে হয়েছে কি বাপের মতো। এই যে হচ্ছে কাঁঠালে বিচি, তাহলে বুট সংরক্ষণ করে রাখছি, হ্যাঁ এই যে কত বুট আছে, মরিচ, কাঁচা মরিচ সংরক্ষণ করে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ, তুমি এইগুলাই আগে শেষ করো, তারপরে নয় তোমার নতুন কিছু আইনে দেবো আমরা।
আর এগুলা সব তোমার মুরগি, এই যে মুরগি, এই যে মুরগি, এই যে নিচে আর একটা মুরগি, সব মুরগি, ঠিক আছে। এই যে মটর আমি শীতের সময় আমি সংরক্ষণ করে রাখছি, এ মটর আইনে বাইসে তারপর একটু হালকা সিদ্ধ দিয়ে ডিপি রেখে দিছি। আমার ছেলের প্রিয়, যখন পোলাও হয় বিরিয়ানি হয় ওরে দিয়ে দিই একটু একটু করে, ঠিক আছে।
বাবা যদি এই দেখতো আজকে তাহলে খবর ছিল।
আবার এই যে নারকেল আছে, নারকেল নষ্ট হয়ে যায় বলে ঘরে ওই যে কাইটে কুড়াই এই যে রেখে দিছি, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা অল্প কিছু এই যে কই মাছ দিন আনিছি তাই এই যে, ঠিক আছে। তুমি বলছো কিছু নাই, এখনই এটা বলো কিছু নাই, তারপরে এত আরো তো দিন পড়ে রয়েছে তোমার।
না, তুমি এখন আমার বাবার উপরে চেঁচামেচি করো, ফ্রিজ খালি ফ্রিজ খালি।
আর ফ্রিজে এরকম বরফ বটে গেছে তো আমি খুঁজেই পাই না কিভাবে বরফ বটে গেছে, তাই তো আজকে পরিষ্কার করব
ওইটা না হয় বলবা যে বরফ পরিষ্কার করতে হবে, তোমার করা লাগবে না, তোমার শরীর ভালো না, আমি করে দিচ্ছি।
এখন। এই যে এখানে তাই যে এই করলাম, আমি তো না হাত দিলে আবার দিবা না তুমি, ঠিক আছে। হ্যাঁ আজকে সারাদিন ফ্রিজ পরিষ্কার করতে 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 দেরি হয়ে গেছে। আর এখনই আমার ঠান্ডার সমস্যা, ফ্রিজে ঠান্ডা আছে নিয়ে এখন আমার অনেক ঠান্ডা লাগছে, তারপরও সন্ধ্যা হয়ে গেছে। এখন শিগগিরই একটু এই যে ধুন্দল দিয়ে তরকারি রান্না করব। শর্টকাট করে ধুন্দলের তরকারি শিগগিরই হয়ে যায়, অনেক দেরি হয়ে গেছে এর জন্য। থাকেন দেখেন আমাদের গ্রামের মতো মা চাচির হাতের রান্না, ওরকমই আমি রান্না করি। ধুন্দলগুলো আসলে ধুন্দলগুলা ছুলতে একটু কষ্ট হয়, কিন্তু কাটতে খুবই শিগগিরই, মানে অনেক চালু করে কাটা যায়, খুব ভালো লাগে আমার কাছে কাটতে, মানে অনেক শিগগিরই কাটা যায়। তরকারিটা রাঁধতেও অনেক তাড়াতাড়ি রান্না করা যায়। আমার ছেলেরও পছন্দ, একটু মিষ্টি মিষ্টি লাগে তরকারি, কিন্তু 1 কেজি ধুন্দল এত হয় রাঁধতে গেলেই, ভাজি করলে একটু যারা হয়ে যায়, তরকারি করলে যাও একটু হয়। আর আমার ছেলের খুবই ফেভারেট, একটু মিষ্টি মিষ্টি লাগে তো সেজন্য চিংড়ি মাছ, ইলিশ মাছ, আমি সব মাছ দিয়ে রান্না করি। আজকে কই মাছ দিয়ে রান্না করব, সাথে থাকেন দেখেন, ঠিক আছে।
এই সেই কই মাছ যেটা বাইরে পড়ে গেছিল বাজার থেকে আনার সময়।
আসলে কুটতে মানে খুবই আরাম লাগে, হেভি, চলতে কষ্ট ওরা, ঠিক আছে, হেভি। এই যে বড় বড় দুটো কই মাছ, আমি কিন্তু মাছ খাই না, যারা আগের ভিডিও দেখছেন সবাই জানেন, ছেলে আর ছেলের বাবা মাছ খাবে। এই এখন এই রাত্রেই খাবো, এই জন্যই খালি দুটো মাছই রান্না করছি। ছেলে একটা খাবে, ছেলে বাবা একটা খাবে। অল্প করে একটু তরকারি রান্না করবো। বিসমিল্লাহ, আফসারাও আস্তে আস্তে করে আস্তে করে।
তোমার ভিডিও করতে গেলে আমার রিস্ক নিয়ে ভিডিও করতে হয়, হাত পুড়িয়ে ফেলো।
তুমি সবসময় থাকো, আর আমি যে কত সময় একাই করি। বাবু, আমি যে মাছ খাই না সারা বছর, এই সারাটা জীবন তোমাদের কাটা মাছ কাটিয়ে রান্না করে খাওয়া, এই যে কই মাছ কাটতে কি কষ্ট সব বন্ধুরা জানে যারা।
এই হাত পুড়িয়ে ভিডিও করছি, হাত পুড়িয়ে রাঁধছো, তারপরে সবাই ভিডিও স্কিপ করে দেখে, এটা কি ঠিক?
আসলে আমরা তো কষ্ট করে ভিডিও ছাড়লে একটু দেখি কি হয়, আমাদের পাশে থাকলে, সহযোগিতা করলে আমরা সবাই সবাই পাশে থাকতে চাই।
তুমি না বলেছিলে কই মাছটা লাফ দিয়ে উঠবে রান্না করার সময়?
ব্রিজের মাছ কি লাভ দিয়ে ওঠে রে বাবু। ব্রিজের সময় কালকে কাটছি, কালকে আনছিলাম, কালকে তো মাংস করছিলাম সেই জন্য আর মাছ করি নাই, আজকে মাছ করছি। কালকে যদি রান্না করতাম সরাসরি ওই সময় লাভ দিত, সত্যি দেয়। ওরে কয় না, কই মাছের জান আর মেয়ে মানুষের জান একরকম, করে দিলে লাভ দেয়। আসলে আমি কত অসুস্থ তাও তোমাদের রান্না করে কাজ কাম করে খাওয়াচ্ছি, দেখো, দেখছো তাহলে তুমি নিজেই দেখো। এটাই মেয়ে মানুষ সহজে ছেলে, ছেলের বাবা এদের সবাই যত্ন নেয়, তার যত্ন কে নেয়? কেউ নেয় না। এটাই বলে আসছি যুগ যুগ ধরে। এই যে কড়া করে ভাজবো, ছেলের বাবার আবার কড়া করে ভাজা পছন্দ, বুঝছেন? না হলে এসে খাবে না, ফেলে ফেলবে বাইরে, তরকারি আর ঘরে থাকতো না। ভাজা হোক, আস্তে আস্তে দেখাই। আজকে আমাদের বাড়ি মাছাচিরা যেরকম রান্না করে ওইরকম করে রান্না করবো আমি তরকারিটা। এই যে এখন দেখেন মাছটা কতটা ভাজা হয়েছে, আমরা এরকমই ভাজা সবসময় করি। এই যে এখন মাছটা তুলে ফেলাই। আসলে আমার তুলারটা আছে, আমার ওটা দিয়ে তুলতে ইচ্ছা করে না, আমি বেশিরভাগ আসলে হাত দিয়ে তুলি তো। এই যে এই যে যার যেটা অভ্যেস। এই যে হ্যাঁ, মাছটা আসলে অনেকটা বড়, ঠিক আছে। একটু এই যে পেঁয়াজটা ভাজি করে নিই, এটা আমি তুলে ফেলবো কিন্তু। এই পেঁয়াজটা আমি যখন তরকারি হয়ে যাবে, সাথে থাকেন তাহলে দেখতে পাবেন। এই যে পেঁয়াজটা পোড়া হয়ে গেছে, এখন উঠায় রাখতেছি, এটা আমি পরে দেব, ঠিক আছে। এটা আমার গ্রামের মতো রান্না করছি। এখন এই যে আমি মরিচ আর একটু মশলা, আদা রসুন দিলাম। আসলে তেলটা ছিটছে তো, হলুদ দিলে আর তেল ছিটে না। এই যে হলুদ দিলে আর তেলটা ছিটে না। হলুদ দিলাম, লবণ দিলাম, আর একটু তেল দিয়ে দিই, একটু ভালো করে কষিয়ে নিই মশলাটা, ঠিক আছে।
কষানো হয়ে গেল। এখন এই মাছ দিয়ে দেব, এই যে মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে এখন ধুন্দলটা আমি তো আমার ঝোলের পরে দেবো, অল্প করে একটু পানি দিয়ে দেবো, অল্প করে রানবো আর কি, অল্প করে একটু পানি দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে হচ্ছে আমার ছেলের তো আলু ফ্লেভার, আলু খুবই পছন্দ। যারা আগে ভিডিও দেখছেন সব বন্ধুরা, পুরাতন বন্ধুরা জানেন আলু পাগল ছেলে আমার। এই যে আলু দিচ্ছি ছেলের জন্য, আলুটা এর সাথে দিয়ে দিই। ধুন্দল তো মানে অতি শিগগিরই সিদ্ধ হয়ে যায়, আলুটার জন্য আগেই দিয়ে দিই, ঠিক আছে। এই আলু দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, এই 5 মিনিট জালটা উঠলেই তরকারি দেব। এই যে এখন তরকারি উঠে গেছে, এখন এই যে দিয়ে দিলাম ধুন্দলটা, অল্প একটু পানি দিছি, অল্প করে একটু রান্না করবো তো তরকারি। এই যে এইটা আবার কাটি নাই, মনে নাই বাবা, এটা পানি ছেড়ে দেবে আবার। এই হলো ধুন্দলির দোষ, ঠিক আছে। এটা একটু মিশিয়ে দিই। এই যে ওরে বাবা, এটাও কাটি নাই, দুটো কাটি নাই আমি। আই রে ফাঁকিবাজ। ধুন্দলের তরকারিটা আসলে অনেক ভালো লাগে, ইলিশ মাছ দিয়ে আরো বেশি ভালো লাগে। আছে ইলিশ মাছ, কিন্তু কয়দিন ইলিশ মাছ বেশি বেশি খেতে খেতে এখন আর ইলিশ মাছ খেতে ইচ্ছা করে না বলে আর করি নাই। ছেলের আবার ইলিশ মাছে কাটা বেশি বলে ছেলের পছন্দ না, এই বড় কই মাছ পছন্দ, ঠিক আছে। একটু ঢাকনা থাক, এই হয়েই যাবে। এখন এটাকে আমি এখন এটা একটু বেটে দেব। বাবু এই যে শসা নিয়ে আইসি, নাও শসা খাবে? বাজারে দেখো এভাবে বেচে না, ওই তখন কিন্তু খুব খাইতে ইচ্ছে করে, আবার বাসায় খেতে ইচ্ছে করে না। লবণ মাখাই নিয়ে আইসি, বিট লবণ। নাও তুমি একটা খাই, আমি একটা খাই।
আমি একটু পরে খাই, আমার লেখা আছে, আমার অনেক লেখা আছে।
না ছেলে খাইতে চাচ্ছে না। তোমার লেখা আছে, আবার তো মোবাইল নিয়ে বসে আছো, ঠিক আছে। নাও একটু, নাও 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 নাও, এই যে তোমার জন্য একটা রাখলাম, এই যে আমি একটা খালাম, ঠিক আছে।
তোমারটা তুমি খাও, আমারটা আমি পরে খাবো।
আমি তো রান্না করছি, আর ছেলে আর আমি এই ফাঁকে একটু শসাটা খেয়ে নিই। শসা এরকম কার কার খেতে ইচ্ছা করে জানাইন কমেন্ট করে, ঠিক আছে।
হুম।
আসলে ভালোই লাগে কিন্তু শসাটা এভাবে বিট লবণ মাখাইলে খুবই ভালো লাগে। যেমন কোথাও যাইতে গেলে গাড়ির ভিতরে বেসে গিরানে এই সময় খাইতে ইচ্ছা করে, তাই আজকে আমি এখন খাই দেখি ছেলেকে নিয়ে। রান্না করে গেছি, দেখি আছে শসা, তাই দেখে মনে পড়লো। আবার ছেলে দেখি লেখছে প্র্যাকটিক্যাল, ঠিক আছে। তাই এখন ছেলে আবার খাবে না, পরে খাবে। আজ ছেলেটা থাক আর আমি খাই, সবাই খান বন্ধুরা।
পেঁয়াজটা আর একটা মরিচ আমি যে তখন ভাইজে উঠাই রাখছিলাম। এটা হচ্ছে আমার গ্রামের মা চাচির হাতের রান্না, এরকম রান্না করে। এটা বেটে আবার দেব। জিরে কটা হচ্ছে আমি যে ভাইজে রাখছি, ঠিক আছে, এটা দেব, দিয়ে আমি একসাথে একটু বাইটে ঝোলের পরে দেব। এটার টেস্টটা অন্যরকম, সবাই যারা খান নাই তারা খেয়ে দেখবেন, ঠিক আছে। এটার টেস্ট অন্যরকম। এটা হচ্ছে আমাদের আঞ্চলিক রান্না, অনেক জায়গায় করে না, কিন্তু আমাদের দেশে এরকমই করে। আমার মা চাচিরা করছে, আমিও মাঝে মাঝেই করি। বেশিরভাগ সময় আমি এরকম রান্না করি অবশ্যই তরকারি। এটা দিলে এটার একটা ফ্লেভার অন্যরকম, স্বাদ আসে, কালারটা অন্যরকম আসে। এই কটা জিরে কটা আমি ভাজিছি, ঠিক আছে, আর হচ্ছে পেঁয়াজও ভাজা, ঠিক আছে। এটা হচ্ছে একটা আচার চামচ, নারকেলের আচার। এটা ব্যবহার করলে আবার হাত গরম হয় না, ঠিক আছে। এই যে এখন এটা হচ্ছে আমি এই যে ঝোলের পরে দিয়ে দিই, হয়ে গেছে। এর মানে এই 5 মিনিট আগে দিয়ে একটু জাল করবো, তারপর নামিয়ে ফেলবো। কালারটাও সুন্দর আসে, ফ্লেভারটাও দারুণ আসে। এই পেঁয়াজ ভাজা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা আর হচ্ছে এই যে জিরেটাও ভাজা, ঠিক আছে। দেখেন কি দারুণ আসছে কালারটা, হেভি না, খুবই স্বাদ আসে।
মাছগুলো তো সাঁতার কাটছে জলের মধ্যে।
না সাঁতার কাটবে কে? আমার মাছ কি সাদা? আমার মাছগুলা কি সুন্দর ভাজা, দারুণ। ধুন্দল আমি একটু পানি দিছি, একটু পানি দিছি, তারপরে দেখছি অনেকে বুঝে না পানি দিতে, এই কড়াই ভরে যায়। আমিও প্রথমে আগে বুঝতাম না। এখন এই 5 মিনিট জাল হবে, তারপরে শেষ, ঠিক আছে। মানে এই জিরে গুঁড়োটা আর ওই যে পেঁয়াজ বেরেস্তাটা পুরো শরীরই মাছের ভিতরে যাবে, আর 5 মিনিট জাল হবে, ঠিক আছে। অতি শিগগিরই। নাও ছেলে, রাতের খাবার আজকে ভর্তা আছে, মাংস আছে কালকের। আজকে হালকা করে শুধু এই যে এটাই হচ্ছে আসল কই মাছ আর হচ্ছে ধুন্দুল, এটা হচ্ছে আজকে করা হলো। নাও ছেলে, ছেলে তো আবার ভর্তা খায় না। প্লেট আগাও, প্লেট আগাও। এই যে একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। এই আজকে ভর্তা, আলু ভর্তা আর কালকের মাংস আছে। আজকে খালি এই যে কই মাছ দিয়ে তরকারিটা করছি, ঠিক আছে। নাও নাও, এই যে তেল আছে, সরিষার তেল।
খেয়ে দেখো ছেলে কেমন হয়েছে। ধুন্দলটা আসলে মিষ্টি মিষ্টি তো, ছেলের খুবই প্রিয়।
অনেক মজা হয়েছে কই মাছটা, অনেক মজা। কই মাছটা ভিতরে না চর্বি, খেয়ে বোঝা যাচ্ছে। আসলে অনেক মজা। কোনটা আনছি?
ভালোটা। তেল।
অনেক মজা হয়েছে। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। এটা গ্রামীণ রান্না, অবশ্যই ভালো লাগবে। রান্না খেতে অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আজকের স্পেশাল হচ্ছে কই মাছ আর ধুন্দল। সবাই পাশে থাকবেন। Thank you.